হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো।
Bangali Meye Puja র আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা।
আজ তো ষষ্ঠী, আর তাই জন্য একদম সিম্পল ভাবে সেজেছি, একটা কানের একটা টিপ আর লিপস্টিক। মা বাবা সবাই মিলে আমরা ঠাকুর দেখতে যাব। আর এখন তো ভিড় প্রচুর হয়, মানে হলদিয়ার পুজো কিন্তু খুব বিখ্যাত, কিছু কিছু জায়গায় খুব ভালো পুজো হয়, প্যান্ডেল হয়, তো সেগুলো আজকে আমি যাব। জানো বন্ধুরা, আজকে না আমার একটু জ্বর জ্বর লাগছে, কিন্তু ঠাকুর তো দেখতে যেতেই হবে, বছরে একবার মা দুর্গা আসে। আর পড়ন্ত বিকেল হয়ে গিয়েছে, খুব সুন্দর এখন ওয়েদারটা, গলা প্রচন্ড ব্যথা, তাই ঠিক করে তোমাদের সাথে আজ কথাও বলতে পারছি না। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থেকো বন্ধুরা। মা বাবা আমি তিনজনে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য।
যে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বাসা যাব সব। হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়ে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা বাদ্যি বাজে।
দেখো বন্ধুরা, মানুষের হাতের কাজ কত সুন্দর হয়, কাগজ কেটে কেটেই এগুলো পুরো বানানো হয়েছে। কত সুন্দর দেখো, পরী থেকে শুরু করে হাঁস, ফুল, জল সবকিছুই কিন্তু কাগজ কেটে কেটে। আর যখন উঠছিলাম প্যান্ডেলের ওপরে থাক থাক করে, যেন মনে হচ্ছিল সোনার রাজ্যে উঠে যাচ্ছি, একেবারেই সোনার কালার, হলুদ রং। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে। এই প্যান্ডেলটা কিন্তু লক্ষণ সেটের আন্ডারে, উনি খরচাপাতি করে এই প্যান্ডেলটি তৈরি করেন। তো কত সুন্দর হয়েছে দেখো প্যান্ডেলটা। আর প্যান্ডেলটা কিন্তু বিশাল বড় হয়েছে জানো বন্ধুরা। প্যান্ডেলের আশেপাশের পরিবেশটাও কিন্তু বেশ ভালো, অনেক হই হট্টগোল, লোকজন, খুব ভালো লাগছিল। আর পরীগুলো দেখো কি সুন্দর কাগজ দিয়ে তৈরি করে ঝোলানো রয়েছে। আর পরীর পাখাগুলো দেখেছো কত বড় বড়, দেখে মনে হচ্ছে এক্ষুনি ডানা মেলে উড়ে যাবে আকাশে। চলো আমরা ধীরে ধীরে এবারে গুটি গুটি পায়ে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করি। আজকে ষষ্ঠী বন্ধুরা, তাও কত ভিড় দেখেছো? দেখো এগুলো সব কাগজ কেটে কেটেই তৈরি করা, সাথে কাপড়ও কেটে কেটে তৈরি করা হয়েছে। আর পরীগুলো দেখতে যেন অমায়িক সুন্দর লাগছিল, কি মায়াবী মুখ চোখ।
যে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বাসা যাব সব।
হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়।
আর ঢাকিরা দেখো এখানে ঢাক বাজিয়ে চলেছে প্রতিনিয়ত। দেখো এই পরীটা কত বড়, সবই কিন্তু কাগজ আর কাপড় কেটে কেটেই বানানো। আর মানুষজনের হাতে রয়েছে মোবাইল, সেই দিয়ে মানুষজন নিজের চোখ দিয়েও দেখছে আর মোবাইলেও ফ্রেমবন্দি করে রেখেছে। দেখো ওই যে রয়েছে সামনে দুর্গা ঠাকুর, ছেলে মেয়েকে সবাইকে সাথে নিয়ে। আর দুর্গা ঠাকুরের মুখটা কি সুন্দর হয়েছে বন্ধুরা, নিচে আলপনা করেছে কত সুন্দর করে। এবারে যেহেতু মা দুর্গা ঘোড়ায় করে এসেছে, তাই জন্য দেখো দুপাশে রয়েছে ঘোড়া, মাঝখানে রয়েছে দুর্গা মায়ের প্রতিমা। আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল, তোমাদের সাথেও আমি শেয়ার করলাম। চলো এবার গুটি গুটি পায়ে প্যান্ডেলের বাইরে বেরিয়ে যাই। প্যান্ডেলের বাইরেও কিন্তু বহু কিছু রয়েছে বন্ধুরা, অফিস ঘরের মতো কিংবা স্টেজ, এখানে রয়েছে বহু মানুষ বসে গল্প, আড্ডা, আলোচনা, বক্তৃতা সবকিছুই চলছে এখানে। আর এখানে দেখো মেন স্টেজ, তার পাশেই রয়েছে বহু চেয়ার।
যে মেন স্টেজ, হ্যাঁ এখানে সবাই বসে আছে, এটা মেন স্টেজ। আর এইদিকে দেখো স্টেজ হয়েছে, আর ওখানে মনে হয় 50-60 হাজার চেয়ার, সরি এখানে মনে হয় 5-6 হাজার চেয়ার আছে বসার জন্য। আর এই দেখো পেছনের দিকে ওই দেখো।
আর এখানে রয়েছে নানা ধরনের দোকান, খেলনা থেকে শুরু করে কসমেটিক। আর আমি দেখো গিয়ে কয়েকটা কসমেটিক কিনেও নিয়েছি। আর দেখছিলাম কি কেনা যায়, একটা টিপ পাতা কিনেছিলাম, টিপটা পড়ে যেতে আর পরেও নিলাম। আর দেখলাম কুমকুম, জানো বন্ধুরা, সেই ছোট্টবেলার স্মৃতি। ছোট্টবেলাতে কিন্তু মায়ের কুমকুম দিয়ে নাচের সময় সাজিয়ে দিত, যেটা বাচ্চাদের ক্ষতি করে না খুব একটা। আর পাশেই দেখলাম ভেলপুরি দোকান, হলদিয়ার বিখ্যাত ভেলপুরি খেতে চলে গেলাম। আমি, বাবা, মা সবাই মিলে ভেলপুরি খেতে চলে গেলাম। ভেলপুরি খেতে খেতে দেখলাম একটা দাদুও ভেলপুরি খাচ্ছে। এখানকার ভেলপুরি খুব বিখ্যাত হয় বন্ধুরা, আর খেতেও বেশ মুচমুচে হয়। ভেলপুরিটা খেয়ে নেওয়ার পর পাশেই দেখলাম ফুচকার দোকান। ফুচকা বন্ধুরা, লোভ আর সামলানো যায় না ফুচকা দেখলে। মেলায় এসে এটা আমি ঠিক দেখতে পাইনি জানো, মা বলছিল দেখ তোর পছন্দের আইসক্রিম, চল খাবি চল বলে। আমি দেখছিলাম কি করে বানানো হচ্ছিল, জিজ্ঞাসাও করছিলাম, আর একটা নিয়েও নিলাম। একটা নিয়েই আমি, মা, বাবা তিনজনে ভাগ করে খেয়ে নিলাম। এর মজাই আলাদা বন্ধুরা। দেখো মধুর সাথে দেখা হয়ে গেল, আরও বেশ কয়েকজন বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। আমার আর মধুর জামা দেখেছো বন্ধুরা? না বলেই কিনেছি, আবার না বলেই পরেছি, তবুও কি করে মিলে গেল। এই হচ্ছে আমাদের বন্ধুত্ব, হঠকারী মজার বন্ধুত্ব। আমাদের হঠকারী এই মজার বন্ধুত্ব কেন বললাম সেটা একদিন তোমাদের শোনাবো। খুব মজারই আমাদের বন্ধুত্বটা হয়েও ছিল একটা মজার ইনসিডেন্ট দিয়ে। সবাই এখানে গল্প করছিলাম, অনেকদিন পর তো দেখা হয়েছে, তাই জন্য হাসির কথাও বলছিলাম।
ও হচ্ছে সেই ইউটিউবে ভিডিও ছাড়বে না, ও ব্লগ করে। বাবা এটা ব্লগ করে, এর ব্লগে সবসময় মুখে দেখা যায়।
আজকের মতো প্যান্ডেল আর ঠাকুরকে টাটা করে দিলাম। চলো এবার গুটি গুটি পায়ে আমরা যেতে থাকি। আর কি সুন্দর আলো দিয়েছে পুরো রাস্তাটা।
এই ঠাকুরটা দেখা শেষ, এখন আমরা
ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি বন্ধুরা। যাওয়ার সময় তো আমার জ্বর ছিল, এখন মনে হচ্ছে জ্বরটা আরো বাড়ছে। তো কিছু খেয়ে দিয়ে, ওষুধ খেয়ে দিয়ে আজকের মতো ঘুমিয়ে যাবো। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থেকো বন্ধুরা। আজকের মতো টাটা।